খুবই সুন্দর একটা রিসোর্ট, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যও আছে এবং আপনি সবার সাথে এসে খেলাধুলাও করতে পারবেন।
আমরা আছি গাজীপুরে। গাজীপুরের অস্থির একটা রিসোর্ট, চার বেলার খাবার, ডে অ্যান্ড নাইট স্টে। কিভাবে আসবেন, কি কি সার্ভিস পাবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে।
আজকের পর্ব হচ্ছে Reverie resort Gazipur. রিসোর্টের বাইরে থেকেই আপনারা দেখতে পারবেন রেভারি রিসোর্টের বড় একটা লাল গেট এবং তার উপরে তাদের ব্যানার যে এটা হচ্ছে রেভারি রিসোর্ট, এখানে আপনারা এসে পড়েন। সো আমরাও যেহেতু রেভারি রিসোর্টে আসছি, বুকিং দিয়ে ফেলেছি, এজন্য আমরাও এসে পড়েছি। এরপরে আমরা প্রথমে পেয়েছি হচ্ছে তাদের রিসেপশন। প্রথমেই রিসেপশনে গিয়ে আমরা আমাদের সকল ফর্মালিটিস পূরণ করে ফেলি। রিসেপশনের পাশেও অনেকগুলো রুম রাখা ছিল, এগুলো কিন্তু অনেকটা নতুন। সো আপনারা এখানেও চাইলে থাকতে পারবেন। এখানে পার্কিংয়ের সুবিধা খুবই সুন্দর, এখানে পার্কিংয়ের জন্য যথেষ্ট স্পেস আছে। সো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন পার্কিংয়ে কোনো টেনশন নেই।
পুকুরের একদম অপোজিটেই আমরা রুমটা পাইছি। আমাদের রুমটা একটু দেখায় দিই। হ্যাঁ, যে রুম অনেক স্ট্যান্ডার্ড একটা রুম আমার কাছে মনে হচ্ছে। রুমের নামও স্ট্যান্ডার্ড রুম। তো রুমের ভিতরে আছে হচ্ছে একটা আলমারি, হ্যাঁ, এই যে জিনিসপত্র রাখার জন্য। ভেতরে ওরা হ্যাঙ্গার দিছে, আর দিছে হচ্ছে বালিশ, আর হচ্ছে এখানে আছে ময়লার বালতি। ওরা পানি দিয়ে দিছে, টিস্যু দিয়ে দিছে, মশার জন্য যে ইয়ে দিয়েছে গুড নাইট, আর হচ্ছে সাবান দিছে তিব্বত, আর শ্যাম্পু দিছে দুইটা, সানসিল্ক। আর হচ্ছে এই যে বিছানা আছে, দুইজনের ঘুমানোর জন্য আরাম করে ঘুমানো যাবে এরকমই বিছানাটা। এসি আছে রুমের ভিতরে, ফ্যান আছে, লাইট আছে, এখানে টিভিও আছে, চাইলে দেখতে পারবেন। এই যে তাওয়াল দেওয়া, অ্যান্ড এই হচ্ছে মিরর। ওকে, আর হচ্ছে এখান থেকে কোনো ভিউ পাওয়া যায়? হ্যাঁ, হালকা পাতলা যদি খোলা যায় তাহলে ভিউজ কাইন্ড অফ ভিউ পাওয়া যায়, ঠিক আছে। আর এই ভিউ দরকার কি, আপনার রুমের সামনেই হচ্ছে, একেবারে রুমের সামনেই পাচ্ছেন পুকুর। আচ্ছা, ওয়াশরুমটা দেখি।
সিম্পল ওয়াশরুম, কমোড আছে, গোসল করার জন্য বালতি আছে, ঝর্ণা আছে, মিরর আছে, আর হচ্ছে বেসিন আছে। এই হচ্ছে ওয়াশরুম। সো ওয়াশরুম বন্ধ করে এবার আমরা বাইরে যাই, বাইরের দৃশ্য কিছুটা দেখি। আমাদের রুমের বাইরেই ছিল পুকুরটা। পুকুরের মধ্যে দুইটা বোট আছে, সেখানে চাইলে আপনারা বোটিং করতে পারবেন। ওনাদেরকে বললেই ওনারা হেল্প করবে এই বিষয়ে।
এবং এখানে অনেক সুন্দর মাঠ ছিল, যেখানের মধ্যে সুন্দর দোলনা ছিল। এখানে কিন্তু যথেষ্ট খালি স্পেস আছে। আপনি যদি সম্পূর্ণ রিসোর্ট হাঁটাহাঁটিও করেন আপনার কাছে মজা লাগবে, কারণ রিসোর্টটা খালি পড়ে নেই। এখানে আমরা দুটো পাখি দেখতে পারি। আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এগুলো লাভ বার্ড কিনা বা অন্য কোনো পাখি কিনা, কারণ আমরা একটু কনফিউজ ছিলাম। পাখিগুলো দেখতে সুন্দর লাগলো, এজন্য আপনাদের জন্য পাখির ভিডিওটা তুলে ধরলাম। এরপরে হচ্ছে এখানে ডাইনিং। এখানে আমাদেরকে সকালের নাস্তা, লাঞ্চ এবং ডিনার সার্ভ করা হবে। এখানে কিন্তু দেখলে যেরকম মনে হচ্ছে তার থেকে একটু বেশি বেটার ফিল পাওয়া যায়। আমি সবসময়ই বলি যে কোনো জিনিস ক্যামেরার অ্যাঙ্গেলের চেয়ে সরাসরি দেখতে আরও বেশি সুন্দর লাগে। পড়ার জন্য এখানে অনেকগুলো বই রাখা আছে, দুই সাইডে দুটো লাইব্রেরির মতো ফ্রিজ আছে, যদি ঠান্ডা কিছু রাখতে চান আপনারা রাখতে পারবেন। এবং এখানে বাইরে সোফা আছে এবং ডাইনিংয়ের বাইরেই হাত ধোয়ার জন্য সাবান সহ বেসিনও রয়েছে। এখানে একটা সোফার মতো আছে, যেটা আমাদের কাছে খুবই পছন্দ হয়েছে বসার জন্য। এটা আমাদের পরবর্তীতে বসার জন্য one of the favourite spots ছিল, যেটা আমাদের রুমের খুবই কাছে ছিল। এর বাইরেও আমাদের রুমের এখানে দুটো চেয়ারের মতো সোফার মতো চেয়ার দিয়ে দিয়েছে। আর একদম পুকুরের পাড়ে তো গোল মিটিং করার মতো চারটা চেয়ার দিয়ে টেবিল দেওয়াও ছিল। তার পাশাপাশি অনেকগুলো রুম ছিল, প্রত্যেকটা রুমেই সেদিন গেস্ট ছিল। খেলাধুলা যখন করছিলাম আমাকে দেখে আমার মেয়ে খুব খুশি হয়ে গিয়েছে, খুব এক্সাইটেড হয়ে গিয়েছে যে তার বাবা খেলছে। এই বিষয়টা আমাকেও খুব খুশি দিয়েছে। এখানে খেলার জন্য যথেষ্ট বড় মাঠ রয়েছে, ফুটবল ওরাই দিয়ে রেখেছে, কয়েকটা ফুটবল ছিল, সো আপনারা নিয়ে খেলতে পারেন। মাঠের ভিতরেই বসার জন্য চেয়ার রয়েছে, সো আপনাদের যদি শুধু খেলার পর টায়ার্ড লাগে তাহলে আপনারা বসে একটু রেস্টও করতে পারবেন। বাচ্চাদের খেলার জন্য এখানে কিছু জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে, যেমন এই যে ঘোড়া বা এই যে মুরগি, এরকম কিছু কিছু জিনিস দিয়ে রাখছে। আর পিছলা ছিল। তবে তাদের একটা সুন্দর অ্যাট্রাকশন পয়েন্ট হচ্ছে এই রিক্সা, যেটা রাত্রে খুব সুন্দর লাইটিংয়ে জ্বলে ওঠে। এই রিক্সায় বসে আপনার প্রিয়জনকে নিয়ে সুন্দর ছবি তুলতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ফটোশুট স্পট হতে পারে। ওদের এখানে কিন্তু ব্যাডমিন্টন খেলার জন্য কক এবং র্যাকেট দেওয়া ছিল। বাসা থেকে আনার প্যারা নেই, এখানে এসে ডিরেক্টলি খেলতে পারবেন।
রিসর্টটার জায়গায় জায়গায় বসার জায়গা আছে, হ্যাঁ, যেখানেই যাবেন একটু পরপর দেখবেন বসার সিট আছে। এই জিনিসটা কিন্তু খুবই পজিটিভ লাগছে আমার কাছে, কারণ আপনি হয়রান হবেন না, যেখানে থাকবেন বসার জায়গা পাবেন।
আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদেরকে রিসোর্টের সৌন্দর্যটা দেখানোর জন্য। এখানে অনেক সুন্দর সূর্যমুখী ফুল ছিল, পুরোটা এক লেনে ভরা এবং খুবই সুন্দর লাগছিল। আসলে এরা যথেষ্ট পরিচর্যা করে। এখানে গাঁদা ফুলও ছিল। সত্যি বলতে আমি আসার পর এখানে আমরা দেখছিলাম যে সারাক্ষণ লোকেরা যেন রিসোর্টটার পরিচর্যা করছে, যে জিনিসটা দেখে আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। কারণ আমি আসার আগে ভেবেছি যে হয়তো এরকম খুব বেশি সাজানো গোছানো পাবো না। প্রথম প্রথম যখন অনেকে রিসোর্ট খুলে তখন খুব সুন্দর করে গুছিয়ে ফেলে, কিন্তু পরবর্তীতে কিন্তু হাল ছেড়ে দেয়। কিন্তু আমি এসে অবাক হয়েছি, কারণ এটা কিন্তু তাদের সিজন চলছে এমন না, উইন্টার ভ্যাকেশন শেষ, এখন কোনো ঈদ নেই, তারপরও যথেষ্ট পরিচর্যা হচ্ছে। প্রত্যেকটা আপনি যে দোলনা দেখছেন, আপনি যে স্লাইডগুলো দেখছেন, এগুলোর কালারগুলো একবার দেখেন, কালার কিন্তু একদম ফ্রেশ করা। এমন না যে আজকে কালার করেছে, কালার মাঝখানে নষ্ট ছিল, এমন না। ওনাদের যখন প্রয়োজন হচ্ছে I think ওনারা সুন্দর করে কালার করছেন, যার কারণে রিসোর্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আপনি একা আসলেও আপনার কাছে এখানে খারাপ লাগবে না, যদি অন্য কোনো মানুষও না আসে, শুধু আপনি আসেন, তাও আপনার কাছে খারাপ লাগবে না। এই সাইকেলটা কিন্তু একটা ফটোশুটের পয়েন্ট, এখানেও কিন্তু রাতের লাইট জ্বললে খুব সুন্দর লাগে। আমাদের রিসোর্টের বাইরে একটা গরুকে দেখলাম, সো একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। সামনে তো আবার কুরবানিও আসবে। এখানে কিন্তু সুন্দর করে পিকনিকের ব্যবস্থাও করা যায়। পিকনিকের জন্য এই এরিয়া, এখানেও কিন্তু নেট আছে র্যাকেট খেলার জন্য, একটা কমন ওয়াশরুম আছে যেখানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে। এই সাইডে বাঁশ বাগান আছে, অনেক সুন্দর বাতাস বয়ে চলছিল সেই সময়, এবং তার নিচেও একটা রিক্সা করা আছে। তবে এই রিক্সাটা হচ্ছে একটা প্রপার রিক্সা, ওই আগের রিক্সাটার মতো একটা প্রপ রিক্সা না। আপনি যদি রিসোর্টের শুরুর দিকে আসেন তাহলেই এই লেখাটা দেখতে পারবেন, রেভারি রিসোর্টের। এই লেখাটা পুকুর পাড়েও ছিল এবং অন্যান্য কিছু জায়গায়ও ছিল। এবার লাঞ্চের পালা। লাঞ্চে তারা দিয়েছিলেন হচ্ছে সাদা ভাত, দুই ধরনের ভর্তা, বেগুন ভর্তা আর আলুর ভর্তা, এবং তার পাশাপাশি ছিল সবজি, মিক্সড সবজি। আর দুপুরে ছিল মুরগির মাংস, আলু দিয়ে ঝাল করে একটু ঝোল, এবং শেষে ছিল ডাল। যথেষ্ট খাবার, ভালো খাবার। তার পাশাপাশি ছিল সালাদ আইটেম। সালাদের মধ্যে ছিল হচ্ছে লেবু, শসা, কাঁচামরিচ। খাবার খেয়ে আমি তৃপ্ত, কারণ খাবারের টেস্ট যথেষ্ট ভালো। সো এটা নিয়ে কমপ্লেন করার কিছু নেই। আপনি যতবার ইচ্ছা ভাত সবজি নিয়ে খেতে পারেন। আপনার মাংস বেশি প্রয়োজন হলেও দুই এক পিস তারা একটু বাড়িয়ে দিবে, এটা নিয়ে ওনারা কোনো ধরনের অনীহা করছে না। খাবার খেতেও আমার কাছে তৃপ্ত লাগছে। ওই ডাইনিংয়ে বসে কিন্তু খাবারটা খেতে হবে, ডিনার বা লাঞ্চ কিন্তু আপনাকে রুমে এসে দিয়ে যাবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি তাদের আরেকটা মাঠ। এখানে কিন্তু মঞ্চের মতো স্টেজ এক ধরনের করা। এই স্টেজে উঠে আপনাদের বিভিন্ন যখন পিকনিক হয়, কোনো অনুষ্ঠান করলে, কোনো ধরনের নাচ গান বা আয়োজন করলে এই স্টেজের ওপর তারা ইজিলি আয়োজনটা করতে পারেন। এইখানে পিকনিকের জন্যই মোস্টলি করা হয়েছে। সো একটা সুন্দর করে একজন রং করছিল, এই জিনিসটাও আমি আপনাদের জন্য ভিডিওতে তুলে ধরলাম। এরপরে আমরা আরেকটু রিসোর্টটা ঘোরার চেষ্টা করছি। অনেক মানুষ আছে রিসোর্টে ঢুকলে রুমের থেকেই বের হয় না, কিন্তু আমরা রুমের বাইরে বেশি করে রিসোর্টটাই ঘুরছিলাম, কারণ রিসোর্টটা ঘুরতে ভালো লাগছিল।
গোছানো একটা রিসোর্ট, জায়গায় জায়গায় দোলনা, জায়গায় জায়গায় বসার জায়গা আছে, সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা। এখানে একটা টিন শেড আছে যার নিচে ক্যারাম বোর্ড রাখা। আপনারা যদি খেলতে চান বা খেলতে পছন্দ করেন, ফ্রেন্ডসরা এসে এখানে ক্যারাম বোর্ড খেলতে পারবেন। তাছাড়াও এইখানে কিন্তু বারবিকিউ করারও জায়গা আছে। এই যে টায়ারের দোলনাটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল যখন রিসোর্টটা মানুষ দেখছিল। আমি একটু ঠেলা দিয়ে আপনাদের জন্য দুলিয়ে দেখালাম। এর পাশাপাশি আরেকটা টায়ারের দোলনাও আছে, এটা একজন বসার মতো, এটাও একটু ঠেলা দিয়ে আপনাদের জন্য দুলিয়ে দিলাম। যাই হোক, এরপরে বসার আরেকটা জায়গা দেখলাম, এই জায়গাটাও ভালো লেগেছে আমার কাছে। এখানে অনেক দোলনা, এই যে দেখেন ছোট বাচ্চাদেরও একটা কিন্তু দোলনা আছে। সো দোলনার কিন্তু মানে ছড়াছড়ি, আপনি কোন দোলনা রেখে কোন দোলনায় বসবেন, সব দোলনায় বসে যেতে পারবেন না, এত দোলনা আছে আর কি। যাই হোক, একটু উপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বারবিকিউ স্টেশন। ওনাদের এখানে কিন্তু বারবিকিউ করা যায়, এরকম দুইটা আছে আর কি। সো আপনারা চাইলে এখানে মিউজিক সিস্টেমও আছে, গান বাজনা করবেন, বারবিকিউ করবেন ফ্রেন্ডসদের সাথে, রাত্রে এনজয় করবেন, ফুর্তি করতে করতে রাত দিন শেষ করে ফেলবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমরা সন্ধ্যা নাস্তা খাই। সন্ধ্যা নাস্তা দিয়েছে ম্যাগি নুডলস এবং এর মধ্যে ছিল টমেটো, একটু মরিচ আর ডিম। এই ছিল। তার পাশে দুধ চা, রং চা যেটা নেন দুইটার একটা দিয়ে দিবে। এবং রাতের একটু লাইটিংস দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ক্যাফেটা, যেটা আমরা বসে নাস্তা করলাম। আর চারদিকে কিন্তু খুব সুন্দর লাইটিংস করেছে। আমি একটা বিষয় নিয়ে আসলে অনেকে, আমি যখন ভালো বলি না, মনে করে পেইড রিভিউ করছি। ভাই, আমাকে কেউ টাকা দেয় নাই, আমি আরও টাকা দিয়ে গেছি এখানে। সো আমার যদি ভালো না লাগে আমি ভালো বলার কিছু নেই, কারণ আমি যেটা খারাপ মুখের ওপর বলি। এখানে লাইটিংসগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে লাইটিংসগুলো কিন্তু তারা ডিনারের পর আমি ভেবেছি অফ করে দিবে, হ্যাঁ, এরপর লাইটিংস থাকবে না। এখন মনে হয় সন্ধ্যা থেকে ডিনারের টাইম পর্যন্ত লাইটিংস থাকবে। সো আমরা ঘুরে ঘুরে একটু লাইটিংস দেখলাম, এখানে রিক্সাগুলোতে বসলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। কিন্তু আমরা ডিনার করার পরেও রাত্রে যখন আবার হাঁটতে পেরেছি একটু, তখন দেখি সব কিছু লাইট সুন্দর মতোই জ্বলছে। আর আমার কাছে বিষয়টা ভালো লেগেছে। আমি ভেবেছি যে ঠিক আছে, যখন ডিনার টাইম শেষ, মানুষ ঘুমাতে গেছে, তারা হয়তো লাইটগুলো নিভিয়ে দিবে, বাট তারা সেদিন নিভায়নি। আমি দেখলাম, অন্য দিনের কথা জানি না, আবার পরে আমাকে কমেন্টসে এসে গালি দিবেন যে আপনি বলছেন লাইট নিভায় না, ওই দিন কেন নিভাই দিছে। যাই হোক ভাই, আমি মাংনায় মাংনায় এত দায় নিতে চাই না, তবে আমার কাছে বিষয়গুলো ভালো লাগছে, এজন্যই আপনাদের কাছে তুলে ধরা।
সবচেয়ে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে যে নিরিবিলি পরিবেশ।
এটা এখন আসলে ঢাকা শহরে মানে এফোর্ড করাটা কাইন্ড অফ খুব একটা লাক্সারির মতন হয়ে গেছে, আর যার কারণে আমরা টাকা খরচ করে এখানে একটা নিরিবিলি পরিবেশের জন্য আসতে হয়। আর বিভিন্ন রিসর্ট আছে, তার মধ্যে এই রিসর্টটা আমার কাছে একটু ইকো টাইপের লাগছে। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য যেরকম বলা যায় যে আপনি মনে হবে যে আপনাদের যদি গ্রামের বাড়ি থাকে তাহলে গ্রামের বাড়িতে আসছেন, যেটা আরেকটু গুছানো বা আরেকটু মানে আপনাকে আপ্যায়ন করছে, বিষয়টা এরকম। আপনারা চাইলে এই জন্য এখানে আসতে পারেন। আচ্ছা, এবার বলি এই রিসোর্টে আসবেন কিভাবে আর খরচ কেমন। সো এই রিসর্টে আসার ওয়ে হচ্ছে গাজীপুরের চৌরাস্তায় প্রথমত আসবেন, ওখান থেকে সালনা বাজার আসবেন। সালনা বাজার থেকে আপনি যাকে বলবেন রেভারি রিসর্টে যাবেন, অটো চালকরা ভালো করে চিনে, ওদেরকে বললে ওরা 30 থেকে 40 টাকা নেবে, ডিরেক্টলি রিসর্টের গেটের সামনে নামায় দিবে। 6 থেকে 7 মিনিট লাগে সালনা বাজার থেকে এখানে আসতে, অনেক কাছে, বেশি দূরে না। আর খরচা বলে যদি একটু জানাই, ওদের যে স্ট্যান্ডার্ড রুম মানে শুরু হয় যদি শুধু দিনের জন্য নিচ্ছেন, ডে লং প্যাকেজ, এটা হচ্ছে 4000 টাকা থেকে শুরু। আর শুধু রাতের জন্য নিলে 3500 টাকা থেকে শুরু। আর day and night full service নিতে চাইলে এটা শুরু হবে 5500 টাকা থেকে। একটা রুম, 4 বেলার খাবার, হ্যাঁ, সকালের নাস্তা, বিকালের নাস্তা, লাঞ্চ, ডিনার, এগুলো থাকবে। সাথে আপনার যে বোটিং সার্ভিস বা ফিশিং সার্ভিস, আরও আনুষঙ্গিক দু একটা বিষয় থাকবে, এগুলো থাকবে, আপনারা জেনে নেবেন। আর এরপর রেট চেঞ্জ হবে রুম অনুযায়ী, কিন্তু লোয়েস্ট হচ্ছে 5500 টাকা। আমিও মনে করি 5500 টাকাটা এনাফ, এটার মধ্যে আপনারা মোটামুটি সব ধরনের সার্ভিসই পাবেন। আচ্ছা গেল, এবার একটা বিষয় বলি, রিসর্টটা ক্যামেরাতে আপনারা যেরকম দেখছেন, আমরাও আরেকজনের ভিডিও দেখেই আসছি, ক্যামেরার থেকে বাস্তবে দেখতেই বেশি সুন্দর, এটা না বললেই নয়। রিসর্টটা আসলে খুবই গোছানো অ্যান্ড খুব মেনটেন করা হয়, যার কারণে রিসর্টটা দেখতেও মানে খুবই সুন্দর লাগে। সো আপনারা, আমি সাজেশন দিব যে আপনাদের যদি পছন্দ হয় এরকম একটু ইকো ফ্রেন্ডলি রিসর্ট, কোলাহল মুক্ত। আরেকটা মেইন বিষয়, এখানে কিন্তু সুইমিং পুল নেই, এখানে কিন্তু সুইমিং পুল পাবেন না। এমন না যে রিসর্টটা ছোট, রিসর্টটা কিন্তু খুব বড়, বাট ওনারা কেন রাখেনি সুইমিং পুল আমি জানি না। আমার কাছে মনে হয় যে ওনারা ইকো ফ্রেন্ডলি করার জন্য হয়তো সুইমিং পুলটা রাখে নাই, বাট ওদের কিন্তু আমি মনে করি যে এফোর্ড করা কোনো ব্যাপার না, সুইমিং পুল এখানে রাখা কোনো মানে কঠিন বিষয় না ওনাদের জন্য, তাও ওনারা রাখে নাই, হয়তো এটা ওনাদের একটা ডিসিশন। আর এটাই ছিল মোটামুটি একটা শহর থেকে দূরে কোলাহল মুক্ত নির্জন পরিবেশে যদি একটু সময় কাটাতে চান, তাহলে আমি মনে করি রিসর্টটা আপনার জন্য যথেষ্ট সুন্দর হবে।
রাতের খাবারের আইটেমে ছিল ডাল ভর্তা, করলা ভাজি, এটা টেস্ট ভালোই ছিল এবং আমার খুব ভালো লেগেছে ভাই বিফ আলু গোস্ত আর ডাল আর সালাদ, টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। সকালের নাস্তায় দুজনকে দিয়েছে 5টা পরোটা এবং সবজি, সবজিটা খুবই মজা ছিল। তার পাশে ছিল দুইজনকে দুইটা ডিম। নাস্তা শেষে 11:30 যেহেতু চেক আউট, তল্পি তল্পা গুছিয়ে আমরা বের হয়ে যাই। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কাইন্ডলি করে নিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।